আর আর একজন যে মুখপাত্র ছিল সে কোথায় গেল? কুণাল ঘোষ, সে না আবার নতুন দল করে এই সমস্ত ঝামেলায়। আমার তো মনে হচ্ছে কানে সব খবর টবর আসে, কুণাল ঘোষ নাকি নতুন নতুন করে নিজের। দেখুন, আমি আমি খুব সাধারণ মানুষ, একজন শিক্ষিত অভিনেত্রী, একটু একটু লিখি টিখি আর সমাজের কাজ করি। মানুষগুলো যখন পাওয়ারে আসে তখন কীভাবে নিজেদের ছাড়া আর কাউকে চেনে না, কাউকে চেনে না। এ এক অদ্ভুত ব্যাপার। আর আমি ওই ওই রকমই কিছু মানুষের কাছে শুনতে পাচ্ছি যখন কুণাল ঘোষ নাকি পার্টি করে। আমি বললাম পার্টি করা অত সোজা? ও বাবা, সে তো অনেক টাকা লাগে। বলো ওদের কি টাকার অভাব? ভাই কিছু দিস, ছবি টবি বানাবো, কিছু দিস, আমাদের ভালো ভালো প্রোডাকশন করছি, হ্যাঁ নাটক, থিয়েটার, সিনেমা, কবিতার বই, উপন্যাস এসব বের করতে আমাদের একটু পয়সা লাগে, হ্যাঁ দিস ভাই, হ্যাঁ পার্টি ফার্টি না করে আমাদের, আমরা গরিব মানুষ বলবো না, তো আমাদেরকে একটু প্রসাদ প্রসাদ দিও, আমাদের সামনে প্রসাদ প্রসাদ ধরো, আমরা আমরা নিজেদের কাজকর্ম করি। তো মানসিক সুস্থতার জায়গাই রাখছে না, নিজেদের মধ্যে নানা রকম, এই মমতা, এই অভিষেক, এই মমতা, এই অভিষেক, এই ফিরহাদ হাকিম, ওই সিদ্দিকুল্লাহ, এই ও সেই হুমায়ুন কবির, আরও না মাথাটা খারাপ করে দিচ্ছেন সবাই। এবং আপনারা যে হিন্দু প্রীতি দেখাচ্ছেন, আপনাদের হিন্দু প্রীতি নেই, কারণ ববি হাকিম বলেছেন আমি আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করি না, বলেছেন কি না? তার মানে ঘটা করে যে দুর্গাপুজো করেন, মাথা নত করেন না, প্রণাম করেন না, তাহলে হিন্দুদের চিটিং করছেন আপনারা। You are cheating the Hindus. আপনারা বলেছেন আমরা মেজরিটি থেকে মেজরিটি হয়ে যাব, আমরা সারা ভারতবর্ষে অনলি সিক্স সেভেন্টিন পার্সেন্ট, আমরা এখানে থার্টি থ্রি পার্সেন্ট। কত বড় বগল বাজাচ্ছেন কেন রে? তোর বগল বাজারও কে কে শুনবে? হাই হাই করে বগল, বুকটাকে বড় করতে হবে তো, শুধু বগলের আওয়াজে তো হবে না, বুকটাকে বড় করতে হবে। আপনারা পশ্চিমবঙ্গের উন্নতি চান না, পশ্চিমবঙ্গের মানুষদের আপনারা মারছেন এবং সবটাই আপনারা লুকিয়ে রাখবার চেষ্টা করছেন। আমি যা করব আমি তাই করব। কেন? আপনাকে দেওয়ার জন্য তো ওরা রেডি হয়ে আছে, আপনারা সেখানে দুর্নীতি করে যাচ্ছেন দিনের পর দিন। অভিষেক ভাই, আপনাকে কিন্তু পাপ্পু বানানো হচ্ছে, দেখলেন তো ওইদিকে রাহুল গান্ধীর কি অবস্থা। সো পাপ্পু হবেন না, অ্যাটলিস্ট আপনি যে যে পড়াশোনাই করেছেন কিনা, আপনি নবনালন্দায় নাকি দুটো নিউমারালসে কোনো দশ নাকি পাননি, আপনাকে বারবার করে।
অভিযোগ করেছেন একজন বিজেপি নেতা।
হ্যাঁ, শুনেছি যে দশ কখনো পাননি, ওখান থেকে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছিল, কিংবা যে যেখান থেকে আপনি এমবিএ করেছিলেন সেটার কোনো ইউজিসি রেজিস্ট্রেশন নেই, সার্টিফিকেশন নেই। তো ঠিক আছে, তাহলেও খানিকটা তো লেখাপড়া করেছেন। তো try to be little, don't pose, don't pose to be intelligent, but try to be little intelligent to handle this strange situation. Crore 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 টাকা রোজগার করেছে হাওয়ায়, তাও হাওয়ায় কে কি করেছে জানা, জলে, হ্যাঁ জলে স্থলে বনতলে লাগলো যে দোল, বিরাট রং, বিরাট রংবাজি।